আজকের দিনটা ছিল একদম স্পেশাল। আমাদের বাসায় ছিল পুরো জমজমাট বাঙালিয়ানা খাবারের আয়োজন, আর ছিল সব খালামুনি কাজিনরা। খাওয়া দাওয়া, গল্প, হাসি সব কিছু মিলিয়ে যেন একটা ছোটোখাটো উৎসব। আজকে সারাদিন কি কি খেলাম আর কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Toma Jannatul. আমার page Toma Jannatul two point ওতে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। ঈদের পর থেকে টানা কয়েকদিন মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই আজকে বাসায় রান্না করেছিল দো পেঁয়াজা চিংড়ি, বোয়াল মাছ, ঝিঙে দিয়ে বেলে মাছ চচ্চড়ি, লাউ দিয়ে ডুমুর ভাজি, কচু শাক ভর্তা আর কাঁচা আম দিয়ে মটর ডাল। আর গরুর মাংস রান্না তো থাকবেই থাকবে। সবাই অনেক দিন পর এরকম খাবার পেয়ে খুবই খুশি, অনেক তৃপ্তি করে খাচ্ছিল সবাই। এইসব আইটেমের মধ্যে আপনার প্রিয় খাবার কোনটি কমেন্টে বলে যাবেন কিন্তু। এই যে আমার ছোট খালামণি, আমার বিগেস্ট সাপোর্টারদের মধ্যে অন্যতম একজন। আর ভয়েস দিতে গেলে অনেক সময় সাজিয়ে গুছিয়ে কথা বলা হয়ে ওঠে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে নানু গ্রাম থেকে আমার সব মা খালাদের জন্য কাঁঠাল পাঠিয়েছে। এই গাছের কাঁঠাল খেতে অনেক মজা। খাওয়া দাওয়া শেষ করে হালকা রেস্ট নিয়ে আমরা সব ঘুরতে বেরিয়ে পড়লাম। বাড়ির আশপাশে তেমন কিছুই দেখার মতো নেই। কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে আমাদের বাড়ির পাশেই গ্রিন লিফ কিন্ডারগার্টেন স্কুল রয়েছে। সেখানে একটু ঢু মারতেই দেখলাম বাচ্চাদের জন্য অনেকগুলো দোলনা ঝুলিয়ে রেখেছে। pabna র অনেক ছেলে মেয়েরাই পড়াশোনা করেছে এখানে। তাদের মধ্যে কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে সাড়া দিয়ে যাবেন। সেদিন আমরা নিজেরাই বাচ্চা হয়ে গিয়েছিলাম। সেই ছোটবেলায় কমলা সবুজ পাইপ আইসক্রিম খেতাম, মনে আছে আপনাদের? অনেক দিন পর সেটা দোকানে দেখতে পেলাম। এই পাইপ আইসক্রিমের টেস্ট ঠিক আগের মতোই রয়েছে। এই কয়েকদিন আমার সব ভিডিওতেই কাজিনদের নিয়ে করা ছিল। আসলে আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আমরা কেউ কাউকে ছাড়া কোথাও ঘুরতে যাই না। কেন জানি একা একা ঘুরতে ভালোই লাগে না। আজকেই ঈদের আনন্দের শেষ দিন, ভাবতেই কেমন জানি লাগছিল। এইটা তিন দিন আগেকার ভিডিও। আজকে ভয়েস ওভার দেওয়ার সময় খুব খারাপ লাগছিল। আমরা সবাই ব্যস্ততার জন্য কত দূরে দূরে থাকি, কবে যে আবার একসাথে হব, এভাবে আনন্দ করব আল্লাহ জানে। এই কয়েকদিন সময়গুলো যে কিভাবে ফুরিয়ে গেল টেরই পেলাম না। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই দোয়াই করি। আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভ্লগে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভ্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার page Toma Jannatul two point okay follow দিয়ে পাশেই থাকুন। সামনে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। সো স্টে টিউন। আল্লাহ হাফেজ।